হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে আমি আমার কাজের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যেই কোম্পানিতে কাজ করি, এই কোম্পানিতে আসলে বিজি থাকে। আপনারা যারা ফাইভ স্টারে কাজ করেন, আপনারা ইউএইর মধ্যে যারা ফাইভ স্টারে কাজ করেন, আপনারা ভালো করে জানেন যে ইউএইর মধ্যে সবচেয়ে বিজি থাকে ডিসেম্বর, জানুয়ারি, এই দুইটা মাস অনেক বিজি থাকে। এরপর আসলে তেমন একটা বিজি থাকে না, শুধু শুক্রবার, শনিবার এবং রবিবার এই তিনটা দিন একটু বিজি থাকে। তারপর আসলে তেমন একটা বিজি থাকে না। তো যখন বিজি থাকে না, তখন আমরা কি করি, এই রুমগুলা যে দেখতেছেন আপনারা, এগুলোই আসলে প্রতিদিন চেক করা লাগে, কারণ ওয়াকিং গেস্ট যে কোনো সময় আসতে পারে এবং সে যদি আইসা এখানের মধ্যে ককরোচ অথবা টিকটিকি এগুলা দেখে, তাহলে কিন্তু সে অনেক কমপ্লেন করে, যার কারণে আমরা প্রতিদিন এগুলা চেক করি, কারণ আমরা চাই না কোনো ধরনের কমপ্লেন আসুক আমাদের হোটেলের নামে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন।